السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وآله وأصحابه أجمعين، أما بعد. বীর চট্টগ্রামের ঐতিহ্যবাহী ব্যতিক্রম ধর্মীয় দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান অ্যারাবিয়ান লিডারশিপ মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, মঞ্চ উপবিষ্ট আমার পিতৃতুল্য শিক্ষক মণ্ডলী, দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনার সূচনা লগ্নে সবাইকে জানাই হৃদয় নিংড়ানো শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ। আজকের এই অনুষ্ঠানের জন্য আমি যে বিষয়টি নির্ধারণ করেছি তা হলো ইলমে দ্বীন অর্জনের ফজিলত। প্রিয় উপস্থিতি, ইলমে দ্বীন অর্জন করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলা ইলমে দ্বীন অর্জনের ব্যাপারে কোরআন মাজিদে অনেক কথা উল্লেখ করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? এই আয়াত থেকে বলা যায় জ্ঞানীর সাথে অজ্ঞের তুলনা করা যায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনে ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। অন্য একটি হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জনের উদ্দেশ্যে কোনো পথ অতিক্রম করে আল্লাহ তাআলা তার জান্নাতের পথ সহজ করে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন তেলাওয়াত কোরআন শেখে এবং অন্যকে শেখে। প্রিয় উপস্থিতি, এগুলো থেকে বলা যায় জ্ঞান অর্জন করা শুধু ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয় নয়, বরং জান্নাতের পথ সুগম করে। দ্বীনে ইলম অর্জনের মাধ্যমে মানুষ ভালো মন্দ, ন্যায় অন্যায় বুঝতে পারে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ার চেষ্টা করে। তাই আমাদের উচিত নিয়মিত কোরআন তেলাওয়াত করা এবং অর্থ বোঝা, সহিহ হাদিস অধ্যয়ন করা, আলেম ওলামাদের সংস্পর্শে থাকা, দ্বীন শেখা এবং অন্যকে শেখানো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক জ্ঞান অর্জনের তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।